টাকল রাজ্যে সবাই টাকলা, হতে হবে তোমায় টাকলা, না হয় তুমি চুল হারাবে, বিরাট বড় টাক বেরোবে। ভাবছো তুমি মুলেট কাটবে, এবার বোকার টাক বেরোবে। কেমন লাগলো মহারাজ?
ফাটাফাটি। যাও, আজকে আমরা খুশি হয়ে গেলাম, তোমাকে ছেড়ে দিলাম। <laughs> ঝিঙ্গালালা।
ভালো ভালো, দাও দাও।
মহারাজ, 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 মহারাজ,
কি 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 হয়ে কি হয়ে
ওখানে কিছু একটা আছে। আমার গিটার,
কি হয়ে তাল কই?
তাল তাল গাছে গিটার, গিটার পানিতে পড়ে গেছে ওখানে। আমার গিটার গিটার পানিতে পানিতে ওর জঙ্গলের ভিতরে কিছু আছে মহারাজ, আমার তাড়িয়েছে মহারাজ।
দাদা মতাকে বলো, দাদা মতাই।
আমি আজকে বাড়ি যেতে চাই না মহারাজ, আমি আপনাদের রাজ্যে আজকে থাকতে চাই মহারাজ। আমি বাড়ি যাবো না আজকে, আমি আজকে আপনাদের রাজ্যে থাকবো মহারাজ।
ঠিক আছে বৎস, এই রাজ্যে কেউ থাকতে গেলে তাকে টাকল হয়ে থাকতে হয়, কিন্তু তোমার উপরে আমি খুশি হয়েছি, যার ফলে তোমাকে আমি টাক বানাতে পারবো না। তুমি যাও, আপন রাজ্যে ফিরে যাও।
মালাদ থাক থাক, ভালো ছিলে।
মহারাজ মন্ত্রী মশাই ঠিক বলছো মহারাজ, থাকি আমি, অসুবিধা হবে না মহারাজ, থাকি,
ঠিক আছে, লুলু বলেছে তার জন্য আমি মেনে নিচ্ছি। তোমার যতদিন ইচ্ছা এই রাজ্যে থাকতে পারো, কিন্তু তোমার এই জামা কাপড়।
কোনো সমস্যা নেই মহারাজ।
তাইলে দাদু
দাদু না দাদু না দা জাদু জাদু।
ঠিক আছে ঠিক আছে, তোমার যতদিন ইচ্ছা ততদিন থাকো, যাও রাজ্যটা একটু ঘুরে ঘুরে দেখো। <laughs> ঝিঙ্গালালা।
কিন্তু মহারাজ আমি তো এই রাজ্যে কিছু চিনি নে, আমি যদি হারিয়ে যাই?
তুমি যাও, এ রাজ্যে সব আমার লোক, এ টাকল রাজ্যে সব আমার লোক আছে। যাও, যে কোনায় যাবে সেখানে আমার লোক।
একজনে যদি দিতেন ভালো হতো।
না না, এখান থেকে দেওয়া যাবে না। এ টাকল, তুই কোথায় যাচ্ছিস? লুলু,
দাদা মতাই নুনু বলবে না, থুনতে থালাদ লাগে।
টাকলদেরকে ডাক।
এই টাকল, এই টাকল,
কি হয়ে লুলু?
নুনু বলবে না, থুনতে থালাদ লাগে। ফোন দাদা মতাই দেখতে।
কি হয়েছে রাজামশাই?
যে মেহমানটা আমাদের রাজ্যে এসেছে তার গিটারটা ওখানে হারিয়ে গেছে, গিটারটা তোরা গিয়ে খোঁজ, খুঁজে নিয়ে আয়।
ঠিক আছে রাজামশাই, কোনো টেনশন করো না, আমরা যাচ্ছি লুলু।
তা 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 তা
যা যা। <laughs> ঝিঙ্গালালা।
ঠিক আছে।
বলতো
লুলু, আমি একটু আসছি।
লাদা মতাই নুনু বলবে না।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ঠিক আছে, আর বলবো না। রাজামশাই।
মন্ত্রী মশাই।
মহারাজ, মহারাজ, মহারাজ কোথায়?
কি হয়েছে রে?
মহারাজ কোথায়?
মহারাজ আলম করতে
মহারাজের সঙ্গে আমার ভীষণ দরকার।
যা।
ডাকো তাড়াতাড়ি ডাকো।
ও লাদা মতাই, লাদা মতাই আতো।
ঝিঙ্গালালা, কি হয়েছে লুলু?
লাদা মতাই নুনু বলবে না, থনতে থালার দাগে।
ঠিক আছে ঠিক আছে, আর বলবো না। কি হয়েছে বল।
এই দেখতে থনো
মহারাজ, আপনার সঙ্গে আমার কিছু পার্সোনালি কথা আছে, লুলুকে সাইডে যেতে বলবেন?
যা প্রপোজাল কথা আছে সব সামনে বলতে হবে।
এই তুই চুপ কর, তুই চুপ কর, তুমি বলো বলো।
কিন্তু মহারাজ, লুলু তো এখন এখানেই আছে।
এই আমি ধরে বলেছি তোলা বল।
আরে লুলু নাই ঘুমোচ্ছে, তা লুলুর কানও কি ঘুমোচ্ছে?
আরে লুলু একবার ঘুমিয়ে পড়লি আর কিছু শুনতে পায় না।
মহারাজ, এখানে লুলু আছে, আমি বেশি দরকারি কোনো কথা না, আমি বলবো খানি পরে। আমি আসছি মহারাজ, পরে কথাটা বলবো খানি মহারাজ। তাড়াচ্ছ কেন? তাড়াচ্ছ কেন? কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও, কি তাড়াচ্ছ কেন? কি এসব কি?
এটা আমাদের টাকল রাজ্যের চিহ্ন। এই টাকল রাজ্যে থাকতে গেলে তাদের হাতে এই চিহ্ন দিতে হয়। টাকল প্রজাদের একটা করে, টাকল রাজার তিনটে, টাকল মন্ত্রীর দুটো।
কিন্তু আমি তো দেখলাম টাকল রাজার হাতে দুটো।
ও আমরা ও আমরা জানি না, আমরা বলবো
আমরা জানি না।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও, এবার বলো টাকল রাজার হাতে দুটো কেন, তুমি বললে তিনটে?
না।
ও আমরা বলতে পারবো না।
আরে আরে একমাত্র টাকলার কাছ গেলে সমাধান হতে পারে, মানে মহারাজ। যাই ঘুরে আসি। আরে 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 আরে
দাও দাও, কোথায় যাবা?
টাকলার কাছে।
কি বলবো বলো?
আরে তোমার সঙ্গে বলবো না, আমি টাকলার সঙ্গে বলবো। টাকলার সঙ্গে দরকার আছে, সরো।
আরে আমি তো টাকলা।
আরে পাগল টাকল, আমি টাকলার রাজার কাছে যাবো।
আরে গাড়ি তো ওটা আমি নিয়ে যাচ্ছি,
গাড়ি
আমাদের টাকল রাজ্যের গাড়ি।
চলো। দাঁড়াও দাঁড়াও, গাড়ি আমিও চালাবো, চলো চলো।
লাভো লাভো, গাড়িটা ঘুরে নাই। ওই তো রাজা।
মহারাজ বলছে লুল্লু এখন গভীর নিদ্রায় আছে, আর এদিকে কোনো টাকলও নেই। সে কথাটা বলবো বলছিলাম। আমি একটা জিনিস শুনলাম একজনের কাছ থেকে, একটা টাকলের কাছ থেকে শুনলাম। ওরা আমার ধরে এই ডাকটা দিয়ে দিয়েছে। ওদের কাছে আমি শুনলাম যে এটা কিসের জন্য। ওরা বললো সব টাকলদের হাতে একটা করে, মহারাজের হাতে তিনটে, কিন্তু আমি আপনার হাতে লক্ষ্য করলাম আপনার হাতে দুটো। এর কারণটা কি মহারাজ?
খামাস।
মহারাজ, মহারাজ শান্তন মহারাজ, ব্যাপারটা একটু বলুন মহারাজ, মানে আমার খুব জানতে ইচ্ছা তো মহারাজ। আমি তো আপনাদেরই একটা সদস্য হয়ে যাচ্ছি আস্তে আস্তে, নাকি আপনারা আমার মেনে নিতে চাচ্ছেন না?
শোনো তাহলে বলি, আমি এখানকার আসল রাজা না, আমি হলাম এ রাজ্যের মন্ত্রী। একদিন আমি আর রাজা শিকার করতে গিয়েছিলাম, তারপরে হঠাৎ,
হঠাৎ বাতাসে লুঙ্গি আকাশে।
আরে না না, তখন একটা হঠাৎ বাঘ আসে, আমি আর রাজা দুই সাইড হয়ে যায়। আমি রাজাকে অনেক বাঁচানোর চেষ্টা করেছিলাম, কিন্তু বাঁচাতে পারিনি, কারণ আমি পালিয়ে গিয়েছিলাম। তার কিছুক্ষণ পরে এসে দেখি রাজার রক্ত মাখা কাপড় চোপড় ওখানে পড়ে আছে। মহারাজ, মহারাজ, মহারাজ! সেদিনের পরের থেকে সবার সম্মতি নিয়ে আমি এখানকার রাজা হয়েছি।
রাজারা মিথ্যে কথা বলে? তাহলে আমার বাপের হয়তো এই সাইডে কোথাও লুকিয়ে ঝুঁকিয়ে রেখে কোথায় কি জানি।
কিছু বললে?
ওই না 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 কিছু বলিনি মহারাজ, আমি আসছি।
ঠিক আছে, যাও।
আত্মা মালাত প্রতিদিন বালিকানা মালেন এতে।
তোর অত জানার দরকার নেই।
এই পাপীদের হাত থেকে আমার কবে রেহাই পাবো আমি? পানি, একটু পানি। আহ, আহ, আহ,
ধর, তুই আবার তোকে দিয়ে যাবে।
ও আবার কবে সারা ছাড়া পাবো আমি?
মহারাজের খুঁজে বার করতেই হবে। আহ, ছোটবেলায় আমি এই রাস্তায় গেছি মন্ত্রীর সাথে, হয়তো এই সাইডে কোথাও হবে। মহারাজ, মহারাজ,
ধর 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 ধর।
ছাড়ো মহারাজ।
তুমি কে? তুমি কেন?
আরে
তুমি কে? চলো রাজার কাছে চলো, রাজার কাছে চলো।
গাইস, পার্ট থ্রিতে কি হবে আমি নিজেও জানি না গাইস। পার্ট থ্রিতে কি আমি পারবো মহারাজকে বাঁচাতে? দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো গাইস। দেখা হচ্ছে পরের ভিডিওতে গাইস।